জানোস, আমি দুইটা বিয়া করছি, দুই বউয়ের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছি বন্ধু। আর আমার মাটাও আমার ফালায় কই জানি চইলা গেছে। কত জায়গায় খুঁজছি আম্মারে, কোনো জায়গায় পাই নাই জানোস। আম্মা আমার উপর রাগ করে চইলা গেছে। আব্বা মারা যাওয়ার পরে আম্মা আমার লেগে কত কষ্ট করছে, কত কষ্ট করে আমারে বড় করছে, কত যন্ত্রণা দিছি, কত পাপ করছি আমি। আমি শুনছি মার মনে নাকি কষ্ট দিলে স্বয়ং আল্লাহর আরশ কাইপা ওঠে। আর আমি একটা পাপী বান্দা, আমি আমার মারে যে কি পরিমাণ যন্ত্রণা দিছি কি কমু। এই কারণে আল্লাহ আমার উপরে নারাজ হয়েছে। নারাজ হইয়া দুইটা বিয়া করণের পরও আল্লাহ আমার দুইটা বউয়ের একটার ঘরে আমার সন্তান দেয় নাই। আমি বাপ হইতে পারি নাই, সন্তানের মুখ দেখি নাই। সব আমার পাপের ফল।